নমস্কার বন্ধুরা, সুপ্রভাত, সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। এই যে আমার সুকন্যা বসে বসে ফোন দেখছে, দেখুন সকালবেলায় ঘুম থেকে উঠেই ফোন দেখা। তুমি খালি ফোন দেখা, ফোন দেখা। স্নান করে পুজো করবে, ঠিক আছে? আমি বাজার যাচ্ছি। আমি এখন বাজার যাব, ওরা কাজ, বাড়ির কাজ হয়ে গেছে, এখন মেয়ের ডিউটি, মেয়ে স্নান করে পুজো করবে। বাজার চললাম। আর বাজারের পথে আপনাদের আজকে একটু নদীটা দেখাবো, কারণ আজকে ফুলগুলো একদম নদীতে দিয়ে ওই ধার দিয়েই বাজার যাব।
অনেক দেরি হবে নাকি তোমার আসতে?
খুব বেশি দেরি হবে না, টুকটাক একটু বাজার করব। পেঁয়াজ নেব, আলু নেব, আলু পেঁয়াজ নেই, একটু ডাটি কচু নেব। তো চলুন বাজারে দেখা হচ্ছে। বাজারে দেখা হবে না, নদীটা দেখাবো, নদীতে দেখা হবে, নদীতে যাব, নদীটা দেখাবো আপনাদের। তো সুন্দর ব্লগ বানাবো বন্ধুরা, প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। চলুন এখন যাচ্ছি নদী, নদী থেকে বাজার যাব। সোনা বাচ্চা, আর এখন একটু যাব
চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমরা। সারপ্রাইজ সারপ্রাইজ বলবো না, আগে আগে বলবো না।
আমি দাও, আমি দাও। তো বলবো না, বলতে বারণ করছে, সারপ্রাইজ দিতে হবে। তো দেখিয়ে দে বাবা বন্ধুদের চাল টাল কি কি সব এনেছি, এগুলো বাজারগুলো। মানে বিস্কিটটা নিয়েছি, আমুল দুধ নিয়েছি,
এখানে আটা আটা আছে,
নিয়ে নাও, আটা, এই যে চাল, চাল বেড়ে গেছিলো একদম, চাল নিয়েছি, চালটা ঢালবো। তো বন্ধুরা আমরা এখন একটু বেরোবো, কোথায় বেরোবো সেটা তো বলতে দেবে না, সারপ্রাইজ,
সারপ্রাইজ। সারা বাড়াইস কি বললে? সারা বাড়াইস
সারপ্রাইজ দেবো। তো এই জিনিসগুলো তুলে নিয়েই বেরোবো, আর এসে দেখাবো কি সারপ্রাইজ আছে।
টাটা।
সারপ্রাইজ তো বলা যাবে না নাকি?
না, বলবো না।
কেন?
যাচ্ছি, কোথায় যাচ্ছি বলবো না,
খাওয়ার সময় দেখা।
আরে কি বাজে স্পয়লার, স্পয়লার দিয়ে দিলাম।
আমি একটু বলে দিলাম, হঠাৎ করে সাডেনলি প্ল্যান হলো আর সাডেনলি বেরিয়ে পড়লাম আমি আর মেয়ে। সব কিছু সারপ্রাইজ দেখাবো অবশ্যই আপনাদের, কিন্তু সারপ্রাইজ আছে। এখনকার মতো রাখছি।
মানে মানে খুব একটা সারপ্রাইজ না, খুব একটা বড় জিনিস না, নর্মাল, কিন্তু আমাদের জন্য সারপ্রাইজ।
বল বল। না,
হঠাৎ করে
আমাদের হঠাৎ হঠাৎ এরকম মাথায় আসে।
প্যান্টালুসের সামনে দিয়ে যাচ্ছি। চলে এসেছি প্রায়। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আমাদের সারপ্রাইজটা কি। হঠাৎ করে প্ল্যান করা, মেয়েকে নিয়ে চলে এসেছি।
ভুলে গেছে।
আয়। বল।
বলছি যে কি বলে যেটা আমরা
মেয়ে গেল অর্ডার করতে, আমি বসে আছি। বন্ধুরা কেএফসির ভেতরে বসে আছি, এখানে খাওয়া দাওয়া করব। আজকে হঠাৎ করে প্ল্যান হলো, সারপ্রাইজটা আর সারপ্রাইজ থাকলো না, আপনাদের বলে দিলাম। রাস্তার ধারে বসেছি, রাস্তাটা দেখা যাচ্ছে, সেটা একটু শেয়ার করছি আপনাদের সাথে। হ্যাঁ নিয়ে নে।
600 এনেছিলে।
হ্যাঁ
600 তো এনেছি, আমি তো 30 টাকা।
বন্ধুরা কেএফসি খাওয়া হলো, আপনাদের তো দেখালাম হঠাৎ করে প্ল্যান করা হয়েছে কেএফসি খেতে আসার জন্য। তো খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধুরা। ব্লগটি আজকে আমি এখানেই শেষ করছি। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকের মতো।